পনেরো বছরে কত আলেম পর্যন্ত মোনাফিক হয়ে গেছে আল্লাহ এমনিতে এই এই বিপদ বলে না মেন সম্মান হা উপরে আল্লাহ পাথরের বৃষ্টি নাজিল করে তাফসিরের ভেতরে পড়েছি আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে হযরত সাইয়েব আলাইহিস সাল্লামের ঘটনাটা ফিসিল জিলালিল কোরআনে আছে ওয়াইলা মাদিয়ানা কাহুম শুআইবা ক্বালা ইয়া কাওমি ইবাদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু ইলা আয়াত আল্লাহ পাক বলেন মাদায়েন শহরে হাজরাতের সাহেব গে তার ভাইদের কাছে আমি পাঠিয়েছিলাম তিনি মাদায়েনে হযরতে সাহেব মিশরের মাদায়েন আইকা এই এলাকায় বাস করতেন ডাক দিয়ে বললেন আমার জাতির লোকেরা তোমরা আল্লাহর ইবাদত করো তিনি ছাড়া ইলাহ এটা আর কেউ নেই ইলা মানে ইলা শব্দের চারটা প্রধান অর্থ আমি এই আয়াতের তাফসিরে পেয়েছি এক নয় ভালো করে শুনেন এই জন্যই তাফসির মাহফিলে আসতে হয় আলেম গুলো খেলা করার জন্য এখানে বসে নেই ওনারা জানে না এই গুরুত্বপূর্ণ কাজ বাদ দিয়ে ওনার মতো মানুষেরা যদি মোস্তফা আমিন বসে থাকতে পারে আপনি কি হয়েছেন বলেন তো ইলা শব্দের যে ব্যাখ্যা দিচ্ছে এবার নিজের জীবনের সাথে মিলাবেন আল্লাহ রব্বুল আলমিন জানিয়েছেন প্রতিটি নবীর যে দাওয়াতের পদ্ধতি ছিল আমি কিছু কিছু কোরআনে কোট করেছি তার ভেতরে সোহাইব আলাহ সাল্লাম একজন তিনি জাতির লোকদেরকে বলেছিলেন জাতির লোকেরা আল্লাহর এবাদত করো তিনি ছাড়া ইলাহ নেই কি নেই আমরা যেহেতু নবীর ওয়ারিস নাকি মানেন না কথা না কেন আমি তো প্রথমেই বলেছিলাম রাজনৈতিক ভাবে আমি একটা দলকে ভালোবাসি সাপোর্ট করি সহযোগিতা করি কিন্তু এটা তো ওইটা না আমি জাতির লোককে এখন বাঁচাতে চাই ওরকম মন নিয়ে কথা বলছে আমি নবীর ওয়ারিস হিসাবে এখন দায়িত্ব পেয়েছি আল্লাহ পাক যে জানিয়েছে নবীদের এই কাজ ছিল আমরা নবীর ওয়ারিশ হিসাবে আমাদের একই কাজ ওনারা যেটা বুঝিয়েছিল ওইটাই বদাচ্ছে জাতির লোকেরা আল্লাহ ছাড়া কারো এবাদত করা যাবে না তিনি ছাড়া কোনো ইলাহ নেই কি নেই আরো জোরে বলেন ইলাহ শব্দের ব্যাখ্যা বললাম কয়টা চারটা বলেন বলেন এক নাম্বারে ইলাহ মানে আল্লাহ দিয়ে আইন তৈরি করার ক্ষমতা কারণে এই আল্লাহ ইলাহ আল্লাহ কি এটা যতদিন পর্যন্ত আপনি না মানবেন আমি দাবা দিতেই থাকবো আপনাকে কারণ আপনি এখনো পর্যন্ত কিলি আর না আইন তৈরি করার দায়িত্ব দুনিয়ার কারো হাতে আল্লাহ ছেড়ে দেয়নি এটা আল্লাহর হাতে কারো হাতে ছেড়ে দিলে সে নিজের দলীয় কায়দায় নিজের ব্যক্তিগত কায়দায় নিজের স্বার্থে দলীয় স্বার্থে ওটা বানাইতো কথা বলেন না কেন আল্লাহকে ওই রকম এই কথা বলেন আল্লাহ রাব্বুল আলামিন যেন সবার জন্য উপকার হয় এমন আইন তৈরি করেন এই জন্য আইনের বিষয়টা আল্লাহ কাউকে ছেড়ে দেয়নি রব্বুল আলামিন বলেন হে নবী মানুষেরা হয়তো আপনাকে মাঝে মাঝে জিজ্ঞাসা করতে পারে ইমরানের একশো চুয়ান্ন নাম্বার আয়তের মাঝের অংশে আছে চার নাম্বার পাড়ার নয় নাম্বার পৃষ্ঠার তিন নাম্বার লাইনে এরপরে আপনি ফটোয়াবাজি করেন দেখে নিনকে যান আল্লাহ বলেন মানুষ যদি জিজ্ঞাসা করে যে আইন তৈরি করব আমাদের কোন ক্ষমতা কোন অধিকার পাওয়ার আছে আল্লাহ বলেন আপনি ফতোয়া দেন যে না এটা শুধুমাত্র আল্লাহর দায়িত্ব কার জাতির লোকেরা এটাই তো বসাতে সে কোষ্টিয়া থেকে এসেছে যে আল্লাহর আইন বাদ দিয়ে কারো আইন মানা যাবে না এমন কি মা বাবার আইনও মানা যাবে না ঠিক আছে তো না না

আল্লাহ পাক বলেন আমি রায় দিলাম আমি ফতোয়া দিলাম সিদ্ধান্ত নিলাম কার্যকার করে দিলাম লিখে দিলাম ফাইসাল্লাহ করে দিলাম আর কোনো নড়ন চড়ন নেই কোন পরিবর্তন পরিবর্তন হবে না তোমার রব ফাইস আল্লাহ দিয়েই দিয়েছে আল্লাহ তা বধু ইয়া সে আল্লাহ ছাড়া কারো এবাদত করা যাবে না অবিল অলি দাইনী একসা দুই নাম্বারে মা বাবা যাদের আছে তাদের সেবা করা লাগবে আর দ্বারা মাসলাবের হয় আল্লাহর আইন মানা ফরজ আর মা বাবার সেবা করা ফরজ আইন মানা ফরজ না বাংলার মুসলমানের আবার বিবাহকে প্রশ্ন করেন আল্লাহর পরে মা বাবার স্থান তাদের আইন মানা জায়েজ নেই তাদের সেবা করা ফরজ তাদের পেছনে সাধ্য মতো খরচ করা ফরজ কথা বলেন না কেন মা বাবার আইন মানায় যদি ফরজ না হয় কোন মহারথী আছে যে আইন বানিয়ে দিলে মানা লাগবে যারা আছে মানুষ হয় মানুষের তৈরি করা আইন মানার জন্য চেষ্টা চালাচ্ছেন এখনও আপনি কুকুরের চাইতেও খারাপ একটা কুকুর একটা কুকুরের আইন মানে মানুষ হয় এরপরও আপনি মানুষের আইন তৈরি করার জন্য তাদের আইন প্রতিষ্ঠার জন্য এখনও যদি কাজ করেন সংগ্রাম করেন টাকা পয়সা খরচ করেন আপনি কেয়ামতে যখন উঠবেন মরণের পরে আপনার আকার থাকবে না কুকুর হয়ে উঠবেন এটা আমি বানালাম হ্যাঁ সরাই এই রহমানের ভেতরে আছে ইয়রাফুল মজির মোনা বিসি মাহম ফাইউ খসবিনাওয়া সুইওয়াল আকৌ দাম আমি লম্বা করে দলিলগুলো বলতে পাচ্ছি না খুব তাড়াতাড়ি করছি আর যেটা তো সরাই বা আল্লাহসাল্লামের জীবন এবার পেয়েছি তাকে যে পাথরের বৃষ্টি দিয়ে ধ্বংস করে দিয়েছিলেন উমদেরকে হযরাতে স্বাইব জাতির লোককে বলেছিলেন জাতির লোকেরা দুইটা কাজ তোমরা বেশি বেশি করো এই জন্য আল্লাহ এই গজব দিতে যাচ্ছেন সতর্ক হও ফাও উল কাইলাওল মিজানা ওয়ালা তাবখুন নাস আশিয়াহুম ওয়ালা তুফসিডু ফিল আরদে বাদায়ে সলাহাইহা এ লাখেয়াত এক নাম্বারে জাতির লোকের ভেতরে এই কাজটা বেশি ছিল তারা ওজনে কম বেশি করত কিসে ওজন মানে সে তো দাড়ি পাল্লার ওজন বলেন না পৃথিবীর প্রতিটি জিনিসের ওজন আছে আপনার বিবেকের ওজন আছে এই যে চেয়ারে বসে চেয়ার চেয়ারের ওজন আছে যারা আজ লেখাপড়া করায় মাস্টার শিক্ষক তাদেরও ওজন আছে তারা নেওয়ার সময় তো বিভিন্ন জায়গা থেকে জ্ঞান ভালোই অর্জন করেছে এই যে মাস্টার কিন্তু দেওয়ার সময় আর ঠিক মতো ছাত্র ছাত্রীদের দিতে চায় না তখন বলে প্রাইভেট পড়া লাগবে কোচিং করা লাগবে কোরআনে কারিম যেন আমাদের নাম নিয়ে আল্লাহ নাজিল করছেন ওয়াইলুল মুতাফফিফিন আল্লাযীনা ইযা তালু আলান আল্লাহ বলেন ধ্বংস হয়ে যাক কয় দোকানদারগুলো যারা ওজনে কম বেশি করে এখানে শুধু দোকানদার উদ্দেশ্য না দুনিয়ায় যে যেখানে আছে ওই জায়গায় নেওয়ার সময় ঠিক মতো নেয় দেওয়ার সময় যারা কম দেয় এই মানুষগুলো এই আয়াতের ভেতরে সামিল তাদের ধ্বংস কামনা করছে কে যে যে জায়গায় আছে আমাদের ওজন যেন কম বেশি না হয় আর জাতির ভেতরে ওজনের স্তর ঠিক নেই ধনীরা অপরাধ করলে ওজন এক রকম হয় গরিব মানুষ অপরাধ করলে ওজন আর এক রকম হয় নিজের দলীয় লোক অপরাধ করলে ওজন বিচার এক রকম হয় আর অন্য দলের লোক যদি অপরাধের নাম গন্ধ না শুধু শোনে সন্দেহ করে বিচার রকম হয় এই জন্যে তো গজ বেশিছে দুই নম্বরে আল্লাহ বলেন দুনিয়া শান্ত হয়ে যাওয়ার পরে কেউ যেন বিশৃঙ্খলা করার চেষ্টা করু না যেটা এখন দিন দিন বাড়ছে এই জন্য আমরা সাবধান হব এই দুইটা কাজ যদি সমাজে দেশে জারি হয়ে থাকে আপনি শুধু না আমিও বাঁচতে পারবো না এজন্য আমাদের সতর্ক হওয়া লাগবে আল্লাহর গজব নাজিল হওয়ার জন্য যে শাস্তিগুলোর কথা যে কাজগুলোর কথা আল্লাহ আমাদের এই কাজ থেকে বিরত থাকার তৌফিক যেন দান করেন আপনি কার জন্য অজনে উল্টা পাল্টা করে বিবেককে বিসর্জন দিয়ে বাম হাতের ইনকাম দিয়ে উল্টা পাল্টা করে টাকা পয়সা আপনি ইনকাম করে রেখে যাচ্ছেন কার জন্য বলেন যার জন্য রেখে যাচ্ছেন আপনি একটু ওই গুলোর দিকে তাকাতে পারেন না যারাই করেছিল এই যে নাম দেখেন না এক একটা ভিসি বানাতে পঞ্চাশ লাখ টাকা নিয়েছে এক একটা কলেজের মাদ্রাসার অধ্যক্ষ বানাতে বিশ লাখ টাকা নিয়েছে শুধু মন্ত্রী বাকি গুলো তো আরো আছে এই মহিলা ধরা পড়ার পরে কত লাথি গোতা কিল ঘষিয়ার গাইল তো আছে কি করলো সে না আট দশ বছর পনেরো বছর একটু শান্তি পেয়েছে মন মতো কাজ করেছে এখন সারাটা জীবন মানুষের ঘৃণা বরদোয়া আর অপমান নিয়ে বেশি থাকা লাগবে যে যেখানে আসি ওজনটা ঠিক করে নাই তো কিন্তু শাস্তি আল্লাহ দিতে দশ বছরও লাগবে না দশ সেকেন্ডই যথেষ্ট আটটা শাস্তির কথা আমরা তাফসির থেকে লিখেছি হযরত হুদ আলাইহিস সালামের জাতির লোকেরা যে অপরাধ করত তাদের জন্য যে শাস্তি আল্লাহ দিতেন যেহেতু আমরা মোহাম্মদ রসুল্লাহর উম্মত আমাদেরকে বিশ্বনবী জানিয়েছেন দুইটা কাজ থেকে বিরত থাকবা নয়তো আল্লাহর গজব আজাব অন্যান্য নবীদেরকে যেভাবে ঘিরে ধরেছিল আমি দোয়া করেছিলাম আল্লাহ আমার উম্মতকে একবারে ধ্বংস করে দিও না এই জন্যে আসে না কিন্তু যদি এগুলো ব্যাপক হারে আরম্ভ হয় আল্লাহর গজব নাজিল হতে কিন্তু বেশি সময় লাগবে না আমাদের হাতের কামাইগুলো আমরা বন্ধ করব বিশেষ করে ওজনটা আর সব জায়গায় ওজনে কম বেশি করা হচ্ছে আমরা সিয়ারে বসে ওজন আলাদা কথা বলতে পারি না আর পনেরো বছর তো পারি নাই এখান থেকে একবার এখান থেকে একবার হুজুর এদিকে বলেন না ওদিকে বলেন না ঠিক করেন তো কি ঠিক করব ঠিক করতে করতে তো আমরা চলে গেছি গর্তের ভেতরে কেন্দ্রীয় মসজিদের ইমাম যিনি বাইদুল তাকান তার দিকে এই লোকটা পর্যন্ত যদি দালাল হয়ে যায় তো এদেশে আর কার দিকে ভরসা করবেন অপমান করে আল্লাহ বিদায় দিয়েছে যত রকমের ক্ষতি হয়েছে বাংলাদেশে ইসলামের এবং মুসলমানদের বিশেষ করে ইসলামপন্থী ওদার যারা তাদের সবচেয়ে বেশি আমার মনে হয় ক্ষতি হয়েছে দালাল পন্থী আলেমগুলোর কারণে নেক্সট ধোকা দিত এরা মানুষকে আর আমাদেরকে মাঝে মাঝে জেলখানার ভেতরে ফতুয়া পাঠাত এত বেশি বোঝার দরকার কি দেশি হুজুর আর নেই হুজুর আছে ওইভাবে চেপে রাখার অভ্যাস আমার নেই যা পড়েছি যা বুঝেছি ওটা কোরআনে যে ফোর্সে আল্লাহ দিয়েছে ওটা বলতেই থাকবো মরণ পর্যন্ত আল্লাহ এমন কোন গোনা এই ওজনটা আমরা যেন প্রত্যেকে প্রত্যেকে ঠিক করি কোন জায়গায় যেন বিশৃঙ্খলা না হয় চেপে ধরবেন যে যেখানে আছে এনে বিশৃঙ্খলা তৈরি হওয়ার আশঙ্কা থাকলে ওরা যদি ডালে ডালে চলে আমাদেরকে পাতায় পাতায় চলা লাগবে স্বাধীনতা কিন্তু আবার হারিয়ে যাবে আল্লাহের বাস্তবতায় তুমি মানে কোরআনের আয়াত যেভাবে নাছিল করেছো ওইভাবে বসার তা দাও আল্লাহ হুমামিন লা ই তা ইন্নি কম তুমি না সারাটা জীবন অপরাধ করে জীবনটা নষ্ট করে ফেলেছি নবীরা জেদাবাদ দিয়েছিল যে আল্লাহ পাঁক ছাড়া কার এবাদত করা যাবে না এলা তুমি ছাড়ার কেউ নেই এটা জাতির লোককে বসার তা তুমি দাও তুমি আইন দাতা তুমি রক্ষাকারী তুমি প্রতিপালনকারী তুমি আমাদের উকিল অভিভাবক এই কথাগুলো তুমি আমাদের প্রত্যেক অন্তরে বদ্ধমূল করে দাও এই আয়োজনে যদি সওয়াব দিয়ে থাকো আল্লাহ কোটি কোটি গুণে বাড়িয়ে দাও মুহাম্মদ রাসূলুল্লাহ রজায় পৌঁছে দাও যত মানুষ কবরে আছে আল্লাহ কবরবাসীদেরকে তুমি নিজ গুণে ক্ষমা করে দাও কখন কার মরণ চলে আসে জানি না রবুল আলামিন দেশটা যে দমুক্তভাবে কথা বলার পরিবেশ ফিরিয়ে দিয়েছ মুক্ত ভাবে তোমার আইন মানা যায় এরকম একটা পরিবেশ তুমি তৈরি করে দাও বজতেগের অন্তর তোমার হাতের ভেতরে আজ যারা অনেকে ষড়যন্ত্রের শিকার হয়ে এখনো পর্যন্ত যারা উল্টা পাল্টা ধারণায় আছে এই মানুষগুলোকে বুঝ দাও আয়লা বসে নেই ওর কাজ চালিয়ে যাচ্ছে এদের যেন শান্ত না থাকে তোমার আইনের পরিবেশ যেন না থাকে অনেকে বিভিন্ন কায়দায় চেষ্টা চালিয়ে যাচ্ছে তাদের হেদায়েত কামনা করছি যদি না থাকে আল্লাহ তুমি তাদেরকে ধ্বংস করে দাও মা বান্দরকে বরদাই তৌফিক দাও স্বামীর সোহাগিনী বানিয়ে দাও সব চাইতে বড় দোয়াল্লাহ এই